আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে health medicine bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের health medicine bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই Salflu 250 mg অর্থাৎ রোটাক্যাপ ক্যাপসুলটি নিয়ে। এটির মূল উপাদানের মধ্যে রয়েছে সালমেটেরল ও ফ্লুটিকাসন প্রোপিওনেট। তো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব যে এই Salflu 250 রোটাক্যাপ ট্যাবলেটটির মূল কার্যকারিতা কি, এটি কারা খেতে পারবেন আর কারা খেতে পারবে না, এটির বর্তমান বাজার মূল্য কত, সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। তো বন্ধুগণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Salflu 250 রোটাক্যাপ ক্যাপসুলটি এটি প্রতি বক্সে 5 পাতা অর্থাৎ 50টি ক্যাপসুল থাকে, আর প্রতি পাতার দাম বাজার মূল্য বর্তমানে 120 টাকা। প্রতি পাতার দাম 120 টাকা করে আপনারা খুচরা মূল্য আপনারা যে কোনো ফার্মেসিতে পেতে পারেন। তো বন্ধুগণ, Salflu 250 রোটাক্যাপ ক্যাপসুলটির মূল নির্দেশনা হচ্ছে এটি মূলত অ্যাজমাটিক, যাদের অ্যাজমা সমস্যা রয়েছে, যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট, দীর্ঘদিনের হাঁপানি বা শ্বাসকষ্ট রয়েছে, তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। যাদের অতিরিক্ত পনপনানি বা শনশন শব্দ হয়, শ্বাস নিতে কষ্ট হয়, শ্বাসনালী সংকুচিত হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এটি নিবন্ধিত চিকিৎসকগণ ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন 1 থেকে 2 বার। বন্ধুগণ, এটি মূলত যাদের অতিরিক্ত শ্বাসকষ্ট বা শ্বাসনালীর সমস্যা রয়েছে, যাদের হাঁপানি বা শ্বাসি কাশিতে অনেক সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসকগণ। এই Salflu 250 রোটাক্যাপ ক্যাপসুলটি এটি গর্ভবতীর সুবিধা তার গর্ভের সন্তানের ঝুঁকির চেয়ে যদি বেশি হয়, কেবল তখনই গর্ভকালীন সময়ের এটি ব্যবহার করা যেতে পারে। আর এটি দুগ্ধদানকালীন সময়ে এই Salflu 250 ক্যাপসুলটি আপনারা এটি সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা এটি আপনারা একজন নিবন্ধিত গাইনোকোলজিস্ট ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা এটি ব্যবহার করবেন না। বন্ধুগণ, Salflu 250 রোটাক্যাপ ক্যাপসুলটি ব্যবহারের ফলে আপনার কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটি অস্থিসন্ধিতে ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরানো, অনিদ্রা এবং আপনার গলবিলের প্রদাহ কদাচিৎ দেখা দিতে পারে। তো বন্ধুগণ, এই ছিল Salflu 250 রোটাক্যাপ ক্যাপসুলটি নিয়ে আমাদের সংক্ষেপে বিবরণ। এই Salflu সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারে। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।